নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, Kolkata Knight Riders Mumbai ইন্ডিয়ান্সকে বারো বছর পর ওয়াংখেড়েতে হারালো। আর ভাই কে কে আরও আজব টিম, দুশো ষাট করে হেরে যায়, একশো ষাট করে জিতে যায়। মুম্বাইকে মুম্বাইয়ের ঘরের মাঠে একশো উনসত্তর করে, তাও চেস করতে গিয়ে, মানে মুম্বাই চেস করছিল, কলকাতা সেকেন্ড বোলিং করছিল, যেখানে ওয়াংখেড়ে খুব ভালো চেজিং গ্রাউন্ড, সেকেন্ড ইনিংসে ডিউ আসে, রান বেশি হয়নি, সেই জায়গা থেকে যে কলকাতা হারাবে ভাই এটা কে ভেবেছিল? আলাদাই ম্যাচ গেল কলকাতা নাইট রাইডার্সের জন্য, ব্রিলিয়ান্ট জয়। প্লে অফের দিকে আরো এক পা বাড়িয়ে রাখলো কলকাতা নাইট রাইডার্স এবং মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য এবারের আইপিএলটা মোটামুটি টাটা বাই বাই হয়ে গেল। পুরো ক্রেডিট যাবে অবশ্যই বোলারদের দিকে, দুরন্ত বোলিং হয়েছে আজকের ম্যাচে। আর ভাই কি বলেছিলাম, মিচেল স্টার্ককে এই পিচটা শুট করবে। মিচেল স্টার্ক ভালো বোলিং করেছে, চারটে উইকেট নিয়েছে। আর একটা ভাই আমি দাবি রাখবো কে কে আর ম্যানেজমেন্টের কাছে যে প্রত্যেক দিন মিচেল স্টার্কের বউকে নিয়ে আসা হোক, যেখানেই খেলা হবে স্টার্কের বউকে আনা হোক। তো ভাই এদিন আমার মনে হচ্ছিল স্টার্ক ভালো বোলিং করবে। প্রথমত ওয়াংখেড়ের পিচটা স্টার্ককে শুট করতো, দ্বিতীয়ত স্টার্কের বউ এসেছিল খেলা দেখতে, জানতাম ভালো বোলিং করবে। তবে ভাই কলকাতা নাইট রাইডার্স আজকে কিন্তু একদমই কে কে আর সুলভ স্টার্ট হয়নি। যেই কলকাতা নাইট রাইডার্সকে কে কে আর এর ব্যাটসম্যানরা দুরন্ত স্টার্ট দেয়, সল্ট মারে, নারায়ণ মারে, সেসব কিন্তু আজকে চলেনি এবং রীতিমতো স্ট্রাগল করে গেছিল একটা সময়। মানে ফার্স্ট হাফের পর, মানে কে কে আর এর ব্যাটিং এর পর কিন্তু কে কে আর রীতিমতো ব্যাক ফুটে ছিল। এবার দেখো একটু ঘামছি, দেখতে পাচ্ছ গরম প্রচুর, তো ফ্যান চালিয়ে ভিডিও বানাচ্ছি, যদি একটু ব্যাকগ্রাউন্ড সাউন্ড এসে একটু মানিয়ে নিও তো ঠিক আছে। তো সেখানে যেটা বলার ছিল সেটা হচ্ছে যে প্রথম থেকেই কিন্তু ম্যাচটার ভাইব একটু খারাপ আসছিল। প্রথমত কে কে আর টস হেরে যায়, এই গ্রাউন্ডে টস জেতাটা খুব গুরুত্বপূর্ণ হয় এবং সেখানে কে কে আর টস হারে এবং টসটা যখন হারলো তখন দেখলাম অন্যান্য ম্যাচে মানে ক্যামেরা গিয়ে টসে ফোকাস করে, আজকে টসে ফোকাস করার আগেই দেখলাম ম্যাচ রেফারি টস তুলে নিয়ে বললো হার্দিক জিতে গেছে। এটা ওখানে খটকার জায়গা লাগলো। তারপর তোমার Salt out, Narine out, then তোমার কে out, Angkrish Raghuvanshi out, Shreyas Iyer out, রীতিমতো ভাই চাপে লাগছিল সেই সময়টায়। এবং অ্যাকচুয়ালি কলকাতা নাইট রাইডার্সের বেশ কিছু ব্যাটসম্যান কিন্তু উইকেট ছুড়ে দিয়ে এসেছে, যেখানে ফিল সল্ট মারতে গিয়ে আউট হয়েছে, ওটা তার ন্যাচারাল খেলা, ওরকম খেলতে গেলে আউট হবে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। বাট আঙ্কারিস রঘুবংশীকে দেখো দুটো ছয় মেরেছে, তারপর হাতে ক্যাচ দিয়েছে, উইকেট ছুঁড়ে দিয়ে এসেছে। সেম শ্রেয়াস আইয়ার শুরুটা ভালো করলো, এসেই বাউন্ডারি পেয়ে গেছিল, দেন হাতে ক্যাচ তুলে দিয়ে এসেছে। সেম তুমি রিঙ্কুর ক্ষেত্রেও বলতে পারো, রিঙ্কুর জন্য কিন্তু এটা একটা নিজেকে প্রমাণের ম্যাচ ছিল, একটা জবাব দেওয়ার ম্যাচ ছিল, বাট রিঙ্কু একটুখানি হতাশ করলো। তো সেই জায়গাতে কলকাতা নাইট রাইডার্স চাপে পড়ছিল, ভেঙ্কটেশ আয়ার একদিকে ছিল এবং সেই সময় কিন্তু কলকাতা নাইট রাইডার্স ইম্প্যাক্ট সাবস্টিটিউটটা ইউজ করে নেয়, ব্যাটে নামায় মনীষ পান্ডেকে। তো অ্যাকচুয়ালি আজকে কিন্তু কলকাতার হয়ে খেলার কথা ছিল চেতন সাকারিয়ার, চেতন সাকারিয়ার কিন্তু আজকে ডেবিউ হবার কথা ছিল। তবে ভাগ্য খারাপ সাকারিয়ার যে কলকাতার ব্যাটিং আজকে স্ট্রাগল করেছে, সাতান্ন রানেই পাঁচটা উইকেট পড়ে গেছিল, সেখানে মনীষ পান্ডেকে ইউজ করতে হয়েছে এবং সেই জায়গায় কিন্তু মনীষ পান্ডে আসে। এই মরশুম মনীষ পান্ডের প্রথম ম্যাচ ছিল অ্যাজ এ ইম্প্যাক্ট সাবস্টিটিউট আসে এবং পান্ডে এবং ভেঙ্কটেশ আয়ারের মধ্যে কিন্তু একটা ভালো পার্টনারশিপ হয়, তিরাশি রানের পার্টনারশিপ হয় এবং সেই সময় যে খেলাটা দরকার ছিল, একটু ধরে খেলা দরকার ছিল, সেটাই কিন্তু ভেঙ্কটেশ আয়ার আর মনীষ পান্ডে করে। যদিও লাস্টের দিকে গিয়ে তার হয়তো আরেকটু অ্যাক্সেলারেট করতে পারতো, মারতে পারছিল না এবং সেখানে লাস্টের দিকে গিয়ে হয়তো রাসেলের রান আউটটা না হলে আরো পনেরো কুড়ি রান বেশি হতে পারতো। তবে সেটার কথায় পরে আসছি। মিডিল ওভারে কিন্তু ভেঙ্কটেশ আয়ার, মনীষ পান্ডে তারা কিন্তু সিঙ্গেল নিয়ে নিয়ে দরকারে যখন দরকার পড়ছিল একটা আধটা বাউন্ডারি মেরে কিন্তু স্কোরবোর্ডটা চালাতে থাকে, যেটার খুব বেশি দরকার ছিল সেই সময়। একটা ভালো পার্টনারশিপের দরকার ছিল এবং সেখানেই তিরাশি রানের পার্টনারশিপ করে মনীষ পান্ডে এবং তোমার ভেঙ্কটেশ আয়ার বাষট্টি বলে বোধ হয় বাষট্টি বলে তিরাশি এরকম রানের একটা পার্টনারশিপ করে, খুব ভালো পার্টনারশিপ ছিল। এবং সেখানে মনীষ পান্ডে তার কাজটা ওখানে এসে মানে একদম তার যেটা দায়িত্ব ছিল সেটা ভালো করে পালন করেছে। এবং ওই জায়গাতে কিন্তু হার্দিক পান্ডিয়া কিলের জন্য যায়নি, যখন পাঁচটা উইকেট পড়ে গেছে সেখানে তোমার একদম প্রাইম ফাস্ট বোলার বুমরাকে আনো, কোয়েটজেকে আনো, এনে মারার চেষ্টা করো, সেই লাইনে কিন্তু হার্দিক পান্ডিয়া যায়নি। সেখানে হার্দিক কিন্তু ওভার বার করার জন্য দেখছিল, নমন ধীরকে দিয়ে তিনটে ওভার বল করিয়েছে, যেটা কলকাতা নাইট রাইডার্স হয়ে পার্টনারশিপ বিল্ড করতে সাহায্য করেছে। এবং সেই সময় গিয়ে মনীষ পান্ডে মোটামুটি নিজের কাজটা করে দিয়ে আউট হয়। মনীষ পান্ডে দেখো, দশ বছর আগের মনীষ পান্ডে আর দশ বছর বাদের মনীষ পান্ডের মধ্যে তো পার্থক্য আছে। দশ বছর আগে মনীষ পান্ডে যতটা ইজিলি মানে গ্রাউন্ড ক্লিয়ার করতে পারতো, সেটা এখন সেই এবিলিটি কিছুটা কমেছে। এবং একটা ছয় মেরে মনীষ আউট হয়ে যায়, ব্যাটে অতটাও ভালো লাস্টের দিকে যখন মারার চেষ্টা করছিল বল আসছিল না, এবং দেন রাসেল আসে এবং সেই ওভারটাই কিন্তু খেলাটা বেশ জমছিল। মনীষ পান্ডে হার্দিককে একটা ছয় মেরেছিল, ভেঙ্কি বোধহয় একটা ছয় মেরেছিল, রাসেল এসেই প্রথম বলে ছয় মারে, বোধহয় তিনটে ছয় ওই ওভারে এসে গেছিল। মনে হচ্ছিল যে বাহ একটা ভালো ওভার হচ্ছে, এখান থেকে কলকাতা দুশো টার্গেট করতে পারে, বাট ওই ওভারেরই লাস্ট বলে হয়ে যায় একটা দুর্ঘটনা। আন্দ্রে রাসেল দু বলে সাত রান করে রান আউট হয়ে যায়। ভেঙ্কটেশ আয়ারের কল ছিল আর রাসেলও বেরিয়েছিল, বাট then Venkatesh যদি ছুটতে হয়তো রানটা হয়ে যেত, এমনিতে নর্মালি হয়তো রানটা ছিল না, মানে একদম ফিল্ডারের হাতে গেছিল, বাট ছুটলে হয়তো রানটা কমপ্লিট হয়ে যেত, বাট ওখানে রাসেল আউট হয় এবং ওখানে হয়তো কলকাতা নাইট রাইডার্স পনেরো কুড়ি রানের শর্ট হয়ে গেছিল। এবং সেই জায়গাতে একটু খারাপ লাগছিল যে ভেঙ্কটেশ যদি রানটা নিয়ে নিত হয়তো কলকাতা একশো আশি নব্বই করতে পারতো। পিচটা একটুখানি স্টিকি লাগছিল, হয়তো একশো নব্বই করলে মনে হচ্ছিল লড়াই হতে পারে, মানে ফার্স্ট ইনিংসের পর সেরকম আর কি ভাবনা চিন্তা মাথায় আসছিল। তখন কি আর জানতাম কলকাতা নাইট রাইডার্স এই রানটা এত ইজিলি ডিফেন্ড করবে। তো সেই জায়গায় কিন্তু তারপর কলকাতা অল আউট হয়ে যায় দুটো বল বাকি থাকতেই। ভেঙ্কটেশ আয়ার একাত্তর রান করে কলকাতার হয়ে হাইয়েস্ট স্কোরার ছিল, যেটা ম্যাচ প্রিভিউতে আলোচনা করছিলাম যে ওয়াংখেড়ের পিচটা ভেঙ্কটেশকে স্যুট করতে পারে। আগের বারও কিন্তু একশো করেছিল, বাট একশো করে ভেঙ্কটেশ ম্যাচ জেতাতে পারেনি। বাট এদিন একাত্তর রানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভেঙ্কটেশের ছিল। লাস্ট অব্দি কিন্তু ওই রানটা ক্রুশাল প্রমাণিত হলো, যেখানে ওই একাত্তর রান করতেই মুম্বাইয়ের প্রথম ছটা উইকেট পড়ে গেছিল। ব্রিলিয়ান্ট বোলিং কলকাতা নাইট রাইডার্সের। এবং কলকাতা কিন্তু অ্যাকচুয়ালি একটা বোলার শট নিয়ে খেলছিল, মনে রাখতে হবে যে একটা বোলার যেখানে সাকারিয়া আসতো, তো সেই জায়গায় কিন্তু কলকাতা ইউজ করে ফেলেছিল হচ্ছে মনীষ পান্ডেকে, ফলে রাসেলকে দিয়ে চারটে ওভার বল করাতে হতো এবং সেখানেই একশো উনসত্তর রানটা কি যথেষ্ট ছিল সেই নিয়ে একটা মাথায় অবশ্যই চিন্তা ভাবনা আসছিল। বাট সেখানে আরোরা এসে কিন্তু প্রথম ওভারে ঠিকঠাক জায়গায় বল রাখে, সেকেন্ড ওভারে স্টার্ক আসে, প্রথম বলটা ভালো, দেন তারপর ঈশান চার মারে ছয় মারে, দেন ঈশানকে বোল্ড করে দেয়। তো ভিন্টেজ স্টার্কের যে বোলিং, সেই বোলিং কিন্তু দেখা যায় সেখানে ঈশান কিষানকে আউট করে কিন্তু শুরুটা স্টার্কই করে। তো প্রথম চারটে ওভার কলকাতা নাইট রাইডার্স মোটামুটি চেপে রাখার চেষ্টা করেছিল, তবে দেন স্পিন আসে। ওয়াংখেড়ের এই পিচে যে স্পিন এত ভালো কাজ করবে কে ভেবেছিল, এবং সেখানেই কিন্তু প্রথম ওভারে বরুণ চক্রবর্তী আসে, এসে আউট করে নমন ধীরকে, প্রথম বলেই নমন ধীরকে আউট করে দেয়। এবং মানে প্রথম ওভারে বলতে বরুণের প্রথম ওভারে, সেটা ইনিংসের পাঁচ নম্বর ওভার ছিল। এবং ছ নম্বর ওভারে সুনীল নারায়ণ এসে এসে আউট করে তোমার রোহিত শর্মাকে, ক্যাচ নেয় মনীষ পান্ডে। এবং সেখান থেকে মনে হয় যে এবার কিছু ভালো কিছু সম্ভব, সূর্যর উইকেটটা নিয়ে নাও ভালো কিছু সম্ভব, তিলককে আউট করলে ভালো কিছু সম্ভব। এবং সেখানেই কিন্তু কলকাতা স্পিন দিয়ে চাপতে শুরু করে মুম্বাই ইন্ডিয়ান্সকে, একদিক থেকে বরুণ, উল্টো দিক থেকে নারায়ণ। যে ভুলটা হার্দিক পান্ডিয়া করেছিল, যে উইকেট মানে চার পাঁচটা নিয়ে নেবার পর ওভার বার করার জন্য গিয়েছিল, সেটা কিন্তু শ্রেয়াস আয়ার করেনি। কন্টিনিউয়াসলি কিন্তু উইকেটের জন্য দেখছিল, কারণ শ্রেয়াস বা গম্ভীর তারা জানতো যে উইকেট না নিতে পারলে কিন্তু এই ম্যাচ মুম্বাই বার করে নেবে। এবং সেখানে বরুণ চক্রবর্তী এসে কিন্তু আবারও আউট করে তিলক ভার্মাকে, ভীষণ ইম্পর্টেন্ট উইকেট ছিল। দেন তোমার আউট করে হচ্ছে তোমার নেহাল অধেরাকে আউট করে সুনীল নারায়ণ। তো ওখানে স্পিনের যে চারটে উইকেট নিয়ে নেয় স্পিনাররা, বরুণ আর নারায়ণ মিলে, ওখানে কিন্তু ম্যাচটা চেপে দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। ওভারঅল যদি বরুণ আর নারায়ণের স্ট্যাটিস্টিক্স বলি, দুজনেই কিন্তু চার ওভার বল করে বাইশ রান দিয়ে দুটো করে উইকেট নিয়েছে। মানে ওই আটটা ওভারে চুয়াল্লিশ রানে চারটে উইকেট এসেছে। ওখানেই কলকাতা নাইট রাইডার্স কিন্তু ম্যাচ ঘুরিয়ে দিয়েছিল। এবং দেন কিন্তু আন্দ্রে রাসেল আসে, রাসেলকে দিয়ে চারটে ওভার বার করতে হতো। এবং প্রথম ওভারের শেষে রাসেল যেভাবে পড়লো ভাই, ভয় লাগছিল যে এবার কি ভেঙ্কটেশকে দিয়ে বল করাতে হবে, রমনদীপকে দিয়ে বল করাতে হবে, বাট না, রাসেল কিন্তু আবার বল করতে আসে। এবং রাসেল বল করতে এসে প্রথমত হার্দিক পান্ডিয়াকে আউট করে, তিন বলে এক রান করে বোধহয় হার্দিক পান্ডিয়া, তো ওটা একটা গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে। এবং দেন গিয়ে একটুখানি ম্যাচটা তারপর চেপে গেছিল, সূর্যকুমার যাদব মারছিল, আরোরাকে মারে, দেন একটা দুটো বাউন্ডারি কিন্তু সূর্যকুমার যাদব এদিক ওদিক মেরে দিচ্ছিল। তবে সেখানে এসে কিন্তু আন্দ্রে রাসেল সব থেকে গুরুত্বপূর্ণ উইকেটটা নিয়ে নেয়। Man with the golden arm, এমনি এমনি বলা হয় না। সেখানে সূর্যকুমার যাদব যে প্লেয়ারটা কিন্তু দাঁড়িয়ে থাকলে ম্যাচটা বার করতে পারতো, সূর্যকে আউট করে বল অনেক উপরে ওঠে, রাসেলের বলটা বুঝতে পারেনি সূর্য, ঠিকঠাক হিট করতে পারেনি, সল্ট ক্যাচ নিয়ে নেয়। ওখান থেকে কিন্তু কেকেআর জয়ের স্বপ্ন দেখিয়ে শুরু করে। এবং যদিও তারপর কোয়েটসি এবং টিম ডেভিড ছিল, তারাও কিছুটা ব্যাট করতে পারতো, বাট কোয়েটসি একটা ছয় মারে, টিম ডেভিড একটা ছয় মারে স্টার্ককে। বাট আজকে তো স্টার্কের বউ এসেছিল, স্টার্কের দিন ছিল। দেন স্টার্ক একটা লো ফুল টস করে, টিম ডেভিড মারতে গিয়ে শ্রেয়াসের হাতে ক্যাচ। দেন পীযূষ চাওলা আসে, একটা বল খেলে, প্রথম বলেই ক্যাচ আউট, কে ক্যাচ নিল মনে পড়ছে না এখন। তারপর বুমরা এসে এক রান নেয় এবং জেরাল্ড কোয়েটসে ব্যাট করছিল, আউট করে দেয়, বোল্ড। তো সেই জায়গায় কিন্তু মিচেল স্টার্ক ওই একটা ওভারে তিনটে উইকেট নিল, লাস্ট অব্দি চারটে উইকেট নিল। স্টার্কের কামব্যাক, এই চারটে উইকেট স্টার্ককে কিন্তু অনেক কনফিডেন্স দিতে পারে। এবং সেই জায়গায় কিন্তু স্টার্ক ভালো বোলিং করেছে আজকে, যেটা এক্সপেক্টেড ছিল। প্রিভিউ তো স্টার্কের ছবি লাগিয়েছিলাম যে স্টার্ক ভালো বোলিং করবে ভাই আজকের ম্যাচে, তো সেটাই কিন্তু স্টার্ক ম্যাচ জেতালো। স্টার্ক, বরুণ নারায়ণ তাদের বিশাল বোলিং হয়েছে এই ম্যাচে। সঙ্গে রাসেল দুখানে গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে গেছে এবং তার পাশাপাশি কিন্তু ভেঙ্কটেশ আয়ার এবং মনীষ পান্ডের মধ্যে একটা ভালো পার্টনারশিপ। বারো বছর পর ওয়াংখেড়েতে কলকাতা কিন্তু মুম্বাইকে হারালো। দু হাজার বারো সালে হারিয়েছিল, তখন একশো চল্লিশ রান করেছিল কলকাতা এবং এই সুনীল নারায়ণ সেই ম্যাচের হিরো ছিল, একশো চল্লিশ করে মুম্বাইকে আটকে দিয়েছিল। দু হাজার চব্বিশে যদি আমরা এসে যাই, এই একশো উনসত্তর রানটা এটা কিন্তু ওই দু হাজার বারোর একশো চল্লিশ রানের মতোই, যেখানে আড়াইশো দুশো ষাট চেস হয়ে যাচ্ছে, সেখানে ভাই একশো সত্তর একশো উনসত্তর সেই রানটা ডিফেন্ড করা অবশ্যই কৃতিত্বের। যতই পিচ একটু টুপেশ থাক, একটু স্লো হোক, ভালো বোলিং হয়েছে নিঃসন্দেহে। এই উইকেটে একশো উনসত্তর ডিফেন্ড করতে গেলে সেখানে বোলিং এর জন্য হাততালি দিতেই হবে। যথেষ্ট ভালো বোলিং হয়েছে, ব্রিলিয়ান্ট বোলিং হয়েছে। তো সেখানে কলকাতা নাইট রাইডার্স চোদ্দ পয়েন্টে গিয়ে একদম প্লে অফের দোরগোড়ায়, মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য ছুটি বাই বাই। এবং ভাই সাহ, তো সেখানে একটা ভালো ম্যাচ জিতলো কলকাতা নাইট রাইডার্স। এই টাইপের ম্যাচগুলো যেতে দেখলে মজা আসে।
তো তোমাদের মতামত জানিও এই ম্যাচ নিয়ে, তোমাদের কলকাতার খেলা কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।